যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট, তাদের জন্য আজকের ভিডিওটি মহা গুরুত্বপূর্ণ। অনেক কোয়েশ্চেন তোমাদের মনে অ্যারাইজ করে যে ভাইয়া অপশনাল আমার ম্যাথ, আমি যদি ম্যাথ না দাগাই তাহলে আমি কোন কোন সাবজেক্ট পাবো না, অপশনাল আমার বায়োলজি, বায়োলজি না দাগালে কোন কোন সাবজেক্ট পাবো না, কোনটা কোনটা পাবো, রিটেন খাতা দেখার রিকোয়ারমেন্ট কি, এমসিকিউতে আলাদা পাস নাকি রিটেন আলাদা পাস, কততে মোট পাস, কেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবছর এতগুলো সিট ফাঁকা রেখেই ক্লাস শুরু করতে হলো, এই সব কিছুর কোয়েশ্চেনের অ্যান্সার আজকের এই ভিডিওটিতে থাকছে। সো ভিডিওটি তোমরা তোমাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দাও এবং তোমাদের বন্ধুদেরকে মেনশন করে ভিডিওটি সম্পর্কে জানিয়ে দাও। তো চলো আমরা একে একে সবগুলো প্রশ্নের উত্তর খুঁজি। তো প্রথমেই আমি ওভারঅল একটা সিনারি দেখাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট সিট গত বছরের তথ্য অনুযায়ী আঠারোশো ছিয়ানব্বইটি। আবেদনের যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসি তে চতুর্থ বিষয় সহ ন্যূনতম তোমার জিপিএ সাড়ে তিন থাকতে হবে এবং দুইটা মিলিয়ে থাকতে হবে আট। ব্যাপারটা আমি একটু বুঝাই। ধরো তুমি এসএসসি এক্সামে জিপিএ ফাইভ পেয়েছিলা ফাইভ পেয়েছিলা আর এইচএসসি তে পাইলা তিন, পাঁচ আর তিন কত হয় আট, তোমার টোটাল লাগবে কত আট, বাট তুমি ঢাবিতে এক্সাম দিতে পারবা না, কারণ ন্যূনতম তোমার সাড়ে তিন থাকতেই হবে। অর্থাৎ ধরো তুমি এসএসসি তে পাইছো ফাইভ আর এইচএসসি তে সাড়ে তিন, দুইটা মিলে সাড়ে আট হইছে, আট ক্রস করছে এবং ন্যূনতম দুইটাতেই সাড়ে তিনের উপরে আছে, তার মানে তুমি এক্সাম দিতে পারবা। এরপরে পরীক্ষার ধরন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে টোটাল একশো মার্কসের এক্সাম হয়েছিল গতবার এবং এই একশো মার্কসের মধ্যে সিক্সটি হচ্ছে এমসিকিউ, ফোরটি হচ্ছে রিটেন। এই সিক্সটি এমসিকিউ হবে পিসিএমবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপর পনেরো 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 করে ষাটটা এমসিকিউ থাকবে এবং বাংলা ইংরেজির উপরও পনেরো পনেরো ষাটটা এমসিকিউ থাকবে। এখন তুমি তোমার কম্পালসারি যে সাবজেক্টগুলো আছে সেগুলো তো মাস্ট দাগাতেই হবে, অপশনাল সাবজেক্টের বদলে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবা। দেখো আমি যদি চিন্তা করি আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ মাস্ট দাগাইতে হইছে, আমার অপশনাল বায়োলজি ছিল, আমি চাইলে বায়োলজির বদলে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারতাম। কার অপশনাল হায়ার ম্যাথ, তারা হায়ার ম্যাথের বদলে চাইলে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবে। তবে এক্ষেত্রে কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, যেমন হায়ার ম্যাথ না দাগালে তুমি কোন কোন সাবজেক্ট পাবা না সেটা নিয়ে আমরা পরের স্লাইডে জানবো। এখন ষাট মার্কস হচ্ছে এমসিকিউ আর চল্লিশ মার্কস হচ্ছে রিটেন। সিমিলার কথা রিটেনের জন্য যে আমাদের total physics, chemistry, math, biology চারটা থাকতেছে, বাংলা ইংলিশ মিলে ছয়টা, ছয়টা সাবজেক্টের টোটাল দশ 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 ষাট মার্কসের রিটেন থাকবে। বাট তোমার মিনিমাম তোমার চল্লিশের অ্যান্সার করতে হচ্ছে। এই চল্লিশের মধ্যে তিনটা যেটা তোমার মাস্ট সাবজেক্ট তা তো দিতে হবেই। তোমার অপশনাল বায়োলজি থাকলে বায়োলজির বদলে বাংলা অথবা ইংলিশের দশ মার্কসের অ্যান্সার করতে পারবা। তাহলে টোটাল এমসিকিউতে ষাট, রিটেনে চল্লিশ, মোট হলো একশো মার্কস।
ওকে, এরপরে এখানে আমি তো বলে দিলাম প্রশ্নের সংখ্যা, ধরন কি হবে আর ফলাফল কিভাবে নির্ধারিত হবে। তোমার এসএসসি জিপিএ এবং এইচএসসি জিপিএ উভয়কে দুই দ্বারা গুণ করে যোগ করতে হবে। তো এটাতে যদি ফাইভ পাও ফাইভ ইন্টু টু, এটাতেও যদি ফাইভ পাও ফাইভ ইন্টু টু, মানে এখানে বিশে তুমি বিশ পেয়ে গেলা। আর বাকি একশো মার্কস হচ্ছে এক্সামের মাধ্যমে পাবা। তাহলে টোটাল একশো আর বিশ, একশো বিশ মার্কস। এই একশো বিশ মার্কসের উপর নির্ভর করে তোমার ফলাফল নির্ধারণ হবে। এখানে দেখা যাচ্ছে জিপিএ এর মার্কসটা অনেক কম, তার মানে যারা এক্সামে ভালো করতে পারবে তাদের চান্স পাওয়ার প্রবণতা অনেক বেশি। এই কারণে জিপিএ কম হলেও ঢাবির এক্সাম নিয়ে হতাশ হওয়ার কারণ নাই, কারণ তোমার এক্সামে কোপায় দিতে হবে। এবার বিস্তারিততে আসি। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে ইন্টারে আমার মেইন সাবজেক্ট ম্যাথ ছিল। দেখো ফিজিক্স কেমিস্ট্রি এই দুইটা তো মাস্ট, কারণ বায়োলজি অথবা ম্যাথের মধ্যে তোমার মেইন ম্যাথ ম্যাথ ছিল, তাহলে অপশনাল কোনটা? বায়োলজি। ঢাবিতে আমার কোন কোন সাবজেক্টের উত্তর দিতে হবে? তাহলে তোমার ঢাবিতে উত্তর দিতে হবে ডেফিনেটলি মেইন সাবজেক্ট ছিল কি ম্যাথ, তাহলে তোমার ফিজিক্স দিতে হবে, কেমিস্ট্রি দিতে হবে, মেইন সাবজেক্ট মানে ম্যাথও দিতে হবে। তাহলে অপশনাল আছে কি বায়োলজি। এই বায়োলজির বদলে চাইলে বাংলা অথবা ইংলিশ তুমি দাগাতে পারো। ওকে, এই হচ্ছে কথা। আবার ইন্টারে তোমার মেইন সাবজেক্ট যদি বায়োলজি থাকে, তার মানে অপশনাল কোনটা? তোমার পিসিবি মেইন, তাহলে অপশনাল হচ্ছে ম্যাথ। তখন তুমি ম্যাথের বদলে চাইলে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবা। ওকে, তারপরের কোয়েশ্চেনটা এসএসসি এইচএসসি জিপিএ এর মার্কস কত? অলরেডি বললাম, জিপিএ মার্কস হচ্ছে ফাইভ ইন্টু টু, মানে এসএসসি জিপিএ কে দুই দ্বারা গুণ, এইচএসসি জিপিএ কে দুই দ্বারা গুণ, টোটাল বিশ মার্কস থাকবে এসএসসি এইচএসসি জিপিএ এর উপর। মোট সময় কতক্ষণ? মোট সময় হচ্ছে নব্বই মিনিট, এর মধ্যে forty five minutes M C Q, forty five minutes for written. প্রতি সাবজেক্ট ওয়াইজ কি আলাদা আলাদাভাবে পাশ করতে হয়? না, প্রতি সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাশ করতে হবে না। তবে এমসিকিউতে এমসিকিউতে ন্যূনতম চব্বিশ মার্কস পেতে হবে, ন্যূনতম, এবং রিটেনে রিটেনে ন্যূনতম বারো পেতে হবে, চল্লিশে বারো পেতে হবে। দুইটা মিলে কত হচ্ছে? ছত্রিশ। ছত্রিশ পেলেও তুমি ফেল, কারণ দুইটা মিলিয়ে টোটাল পাস হচ্ছে চল্লিশে, চল্লিশ প্লাস পেতে হবে। কথা কি বুঝাইতে পারছি? মানে এমসিকিউতে পাস, ধরো তুমি রিটেনে চল্লিশ, টোটাল মার্কস চল্লিশ, তুমি রিটেনে তুমি পাইলা, ধরো তুমি রিটেনে পাইলা ধরো ছত্রিশ পাইলা রিটেনে, আর এমসিকিউতে পাইলা তুমি তেইশ, তার মানে তুমি ফেল। কিন্তু দুইটা মিলে কিন্তু দেখো ছত্রিশ আর তেইশ যদি যোগ করো উনচল্লিশ, তার মানে উনসত্তর মার্কস, উনষাট মার্কস আসতেছে, তারপর তুমি ফেল। কারণ এমসিকিউতে তোমার পাশ করার জন্য মিনিমাম চব্বিশ লাগবে, দুইটা মিলে হইতে হবে চল্লিশ। চল্লিশে যদি ক্রস করো তাহলে তুমি ওভারঅল পাস।
আমি শুধু রিটেনে খুব ভালো করে অবজেক্টিভে কম পেলে হবে, অবজেক্টিভে যদি চব্বিশের কম পাও তাহলে তুমি রিটেনে যতই ভালো করো কোনো লাভ নাই। সো অবজেক্টিভে অবশ্যই চব্বিশের বেশি পেতে হবে, টোয়েন্টি ফোরের বেশি। এইচএসসিতে ফোর পয়েন্ট সিক্স এর নিচে আমার পক্ষে কি ঢাবির সামনে সারির দিকে সাবজেক্ট পাওয়া সম্ভব কিনা? দেখো ভাইয়া, অলরেডি আমরা বললাম যে তুমি তোমার ঢাবির রেজাল্ট এসএসসি এইচএসসি জিপিএ এর উপর মাত্র বিশ মার্কস। তো আমি ধরলাম তুমি এসএসসিতে, দেখো আমি পরিসংখ্যানটা দেখাই, এসএসসিতে তুমি জিপিএ ফাইভ পেয়েছো আর এইচএসসিতে পাইলা ধরো ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এখানে তুমি এটাকে দুই দ্বারা গুণ দাও, এটাকে দুই দ্বারা গুণ দাও, তাহলে দুই দ্বারা গুণ দিলে কত হয়? এটারে দুই দ্বারা গুণ দিলে নয়, এটারে দুই দ্বারা গুণ দিলে দশ, তাহলে টোটাল তুমি বিশে কিন্তু উনিশ পেয়ে যাচ্ছ, মাত্র এক মার্কস কম আসতেছে। তার মানে এইচএসসি জিপিএ ফাইভটা কম পেলেও তুমি যদি ওইদিকে ঢাবি কয়ের এক্সামটা ভালো মতো দাও, মানে ওই একশোর মধ্যে ভালো পারফরমেন্স দেখাইতে পারো, তাহলে তুমি অবশ্যই সামনের সারির সাবজেক্ট পাবা এবং এটা এটা ঢাবিতেই পসিবল। পরের প্রশ্ন যাই যে ম্যাথ অ্যান্সার না করলে কি কি সাবজেক্ট পাবো না? তোমার অপশনাল ম্যাথ, তুমি অপশনাল অ্যান্সার করতে চাচ্ছ না, তাহলে তোমার কোন কোন সাবজেক্ট মিস হবে? এখানে সবগুলো লিস্ট দেওয়া আছে। যত ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়তে হলে মাস্ট ম্যাথ লাগবে, এই ইঞ্জিনিয়ারিংগুলো মিস করবা। ফিজিক্স, গণিত, পরিসংখ্যান, তারপরে হচ্ছে ভূতত্ত্ব, সমুদ্র বিজ্ঞান, ডিজাস্টার সায়েন্স, আবহাওয়া বিজ্ঞান, অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স, এগুলো সব মিস করবা যদি তুমি ম্যাথের অ্যান্সার না করো। এটা কিন্তু অনেক বড় লস। তাই যারা ম্যাথকে ভয় পাও, ভার্সিটি অ্যাডমিশনের সময় আমরা যেটুকু টার্গেট ডিউতে ম্যাথ পড়াবো সেই ম্যাথ পড়ো। এরপরে যদি মনে হয় যে না ভাইয়া কনফিডেন্স পাচ্ছি, তখন তুমি ম্যাথ অবশ্যই দাগাবা। আগে আগে ভয় পেয়ে ম্যাথ দাগাবো না এই সিদ্ধান্ত নেওয়াটা হবে সুইসাইড, মানে হচ্ছে বুঝতেই পারতেছো। আর ম্যাথ অ্যান্সার না করেও কি কি সাবজেক্ট পাওয়া সম্ভব সেগুলো দেখতে পাচ্ছ। প্রাণী বিজ্ঞান মানে জুলজি, বোটানি, অণুজীব, মাইক্রোবায়োলজি, রসায়ন, প্রাণ রসায়ন, ফার্মাসি, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, মৃত্তিকা, ভূগোল, এইগুলো তোমরা ম্যাথ অ্যান্সার না করেও পেতে পারো। এরপরে বায়োলজি অ্যান্সার যদি না করো তাহলে কোন কোন সাবজেক্ট পাবা না, এই সাবজেক্টগুলো পাবা না, দেখে নিও। যেমন হচ্ছে ফার্মাসি, উল্লেখযোগ্য যে pharmacy, genetic engineering, biochemistry, microbiology, তারপর হচ্ছে বোটানি, জুলজি, এই উল্লেখযোগ্য সাবজেক্টগুলো কিন্তু বায়োলজি অ্যান্সার না করলে পাবা না। মানে তখনই অ্যান্সার বায়োলজি যদি তোমার অপশনাল হয় আর সেটা বাদ দিয়ে বাংলা ইংলিশ দাগাও, তাহলে এগুলো তোমরা পাচ্ছ না। এরপরে দেখি আমরা স্কোর সমান হয়ে গেলে কিভাবে মেধাক্রম তৈরি করে। ধরো তোমার আর আমার স্কোর সেম, তুমিও পাইছো মনে করো সিক্সটি এইট, আমিও পাইছি সিক্সটি এইট, তাহলে আমার মেধাক্রম তোমার মেধাক্রম কিভাবে চেঞ্জ হবে? আচ্ছা দেখো, ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বর প্রথমত, এটা যদি সমান হয়ে যায় তাহলে ভাইয়া পরের স্টেপ যে এইচএসসি পরীক্ষায় জিপিএ উইদাউট ফোর সাবজেক্ট, তোমার চেয়ে আমার যদি জিপিএ বেশি থাকে তাহলে তোমার চেয়ে মেধাক্রমে আমি এগিয়ে থাকবো। তারপরে যদি এটাও সমান হয়ে যায় তাহলে এসএসসি জিপিএ, ওকে।
তারপরে যদি সমান হয়ে যায় এখানে সব লেখা আছে, প্রাপ্ত মার্কসের যোগফল দিয়ে পরে হিসাব করা হবে। সো এভাবেই সলিডভাবে তোমার রেজাল্টটা নির্ধারণ করা হবে। সো আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো পেয়েছো যে ঢাবিতে এক্সাম দিতে হলে আমার কোন কোন বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এখন তুমি যদি চিন্তা করো যে ভাইয়া পাস মার্কস কিভাবে ওঠাবো, তাহলে তুমি চান্স পাবা না। সো আমরা পাস মার্কসের আশায় থাকবো না, আমাদের টার্গেটই থাকবে যেভাবেই হোক একশোতে যেন সেভেন্টি প্লাস মার্কস আমার আসে। তাহলে তুমি শিওর থাকো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ভালো ডিপার্টমেন্টের সিট তুমি পাচ্ছ, এবং এটাই বিগত বছরের পরিসংখ্যান বলে। সো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালোভাবে প্রস্তুতি নাও তাহলে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনও হয়ে যাবে। সো আমরা আমাদের টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে তোমাদেরকে ঠিক সেভাবেই পড়াবো যেন ঢাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর প্রপার এবং সলিড প্রিপারেশন হয়ে যায়। সো এখনো যারা যুক্ত হও নাই ঝটপট যুক্ত হয়ে যেও টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে। ক্লাস কিন্তু খুব দ্রুতই শুরু হচ্ছে। আর হ্যাঁ, তোমরা এই সময়টায় ভুল সিদ্ধান্ত না নিয়ে স্ট্র্যাটেজিক্যাল সিদ্ধান্ত নিবা এবং পড়াশোনাও করবা স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে, এবং কিভাবে স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে হবে সবকিছু কিন্তু আমরা গাইডলাইনেও বুঝিয়ে দিব আমাদের প্রোগ্রামে। সো প্রোগ্রামটা মিস করো না, ইনশাল্লাহ best of the best content এবং সার্ভিস পাবে এবারের টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে।